আপনি মনে করছেন কি সেই শেখ হাসিনাই আপনার কাছে ভালো ছিল?
হ্যাঁ, উনি ভালো ছিল আমার জানা মতে।
মানে আপনার কেন মনে হলো উনি ভালো ছিল, যে এখন ভালো না কেন?
উনি দেশে অনেক উন্নয়ন করেছে এবং অনেক ভালো উন্নতি করছে, যেমন মেট্রো রেল, এগুলো তো মানুষ জনগণের জন্যই করছে। বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন আশেপাশে যা ছিল, এখন বাংলাদেশে অনেক কিছুই কিন্তু ওনার জন্যই হয়েছে। সামনে যা হবে কি না এরকম কিছু তা তো বলতে পারি না। এখন উনি যদি না থাকে এরকম কোনো কিছু হয় না।
আপনি কি মনে করছেন না যে অন্তর্বর্তী যে সরকার তিনি ওনার থেকে আরো ভালো কিছু করবে দেশের জন্য?
যাই না, কিন্তু আমার মনে হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই ভালো। উনি একটু মিসিং হয়ে গেছে বাংলাদেশে, এন্ড উনি ছাড়া কিন্তু কোনো কিছুই আনন্দ হয় না। মানে অনেক মানুষ এখনো কিন্তু অনেক মানুষ আছে যে ওনাকে মিস করে।
চাই আওয়ামী লীগ আসুক। আমি চাই যে আওয়ামী লীগ আসুক। আগের মতো অত ভালো নেই, এক কথায় আগের মতো ভালো নেই। সরকার ছাড়া আমাদের এই দেশটা মনে হয় ভালো যাচ্ছে না। ধরেন প্রশাসনিক কোনো আইন ব্যবস্থা নেই, সেখানে কি ভালো থাকা যায় বলেন? ভালো নেই, বাজার দর অনেক বেশি, সব কিছু দাম চড়া। এইগুলো আমি চাই তাড়াতাড়ি আমাদের নির্বাচন দিক, আমরা একটা মানে সুন্দর জীবন চাই, ভালো সরকার আসুক। আমার যেরকম ধরেন গার্জেন ছাড়া বাড়িটা কেমন চলে, সরকার ছাড়া আমাদের এই দেশটা মনে হয় ভালো যাচ্ছে না, বুঝছেন? ভালো ভালো ছিলাম, মানে ছিনতাই ছিল না, খুব ভালো ছিলাম, নিরাপদে ছিলাম। এখন তো সন্ধ্যায় বের হতে ভয় হয়।
কাছে নাইলে আবার আমরা খুশি, মানে আমি খুশি অন্তত। কারণ কি জানেন, মানে যদি দামও বেড়ে থাকে তয় তরকারির, কিন্তু ইনকামটা তো আছে, ইনকামও তো বাড়াইছে, যেটা বাড়ছে সেটার কারণে আর একটা জিনিস বাড়ছে। এমন না ইনকাম খাওয়ান বাড়ছে, ইনকাম বাড়ে নাই। আবার আমার মধ্যে বলে আজকে 700 টাকা রোজে কাজ করি, কি কারণে টাকা হ্যাঁ যেমন তরকারি বাড়াইছে, আমার ইনকামটা তো বাড়ছে। আমি 160 টাকা রোজে কাজ করছিলাম, আমি আলাদা 700 টাকা রোজে কাজ করি, কি লাগে হ্যার কারণেই। কিন্তু বর্তমানে আমার জন্য সাথে শেখ হাসিনা আসলো, ভালো আসলো, পুলিশ প্রশাসন রোডে ঘাটে।
শেখ হাসিনা সরকার বারবার দরকার। শেখ হাসিনা আগামী সরকার দেখতে চাই এবং শেখ হাসিনাকে দেখতে চাই। জি, শেখ হাসিনা যখন ছিল তখন সব কিছুই বলতে যে সব কিছুই ভালো ছিল, আর এখন বলতে যে মনে হয় যে কিছু সব কিছু উল্টাপাল্টা। জি, আওয়ামী লীগ, জয় আওয়ামী লীগ। বর্তমানে ভালো নেই। যেমন শেখ হাসিনা যখন ছিল তখন অনেক স্বাধীন ছিলাম, ভালো ছিলাম, কিন্তু এটা তো ঠিক মতো মনে হচ্ছে না যে এটা স্বাধীন বাংলাদেশ। জি, শেখ হাসিনা যখন ছিল তখন সব কিছুই বলতে যে সব কিছুই ভালো ছিল, আর এখন বলতে যে মনে হয় যে কিছু সব কিছু উল্টাপাল্টা। আমি তো মনে করছি যে আগেই সব কিছু বেটার ছিল, এখন তো মনে হচ্ছে না যে সব কিছু মানে মনে হচ্ছে না যে মানে কোনো কিছু আছে, মানে আসলে বোঝাই যাচ্ছে না যে মানে স্বাধীন বাংলাদেশের আমরা আছি, মানে কারোর কাছে।
আপনি কেমন আছেন?
জি,
সামনে কোন দল ক্ষমতা দেখতে চান?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ। আপনি?
আওয়ামী লীগ আসলে ভালো হয়।
বর্তমান দেশে যা দেখতেছেন, দেশে ভালো পরিস্থিতি আছে?
আওয়ামী লীগের আমলে কি এর থেকে ভালো ছিল?
এর চেয়ে ভালো ছিল। আচ্ছা, গত 3 মাস যাবত যা দেখতেছেন এগুলো কি আছে, ভালো আছে? আপনি বলেন, আপনার বিবেচনা সেটাই বলেন।
এখন সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা সেই দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ পাবো?
জি, আমার দৃঢ় বিশ্বাস, আমরা বিগত দিনে ভালো ছিলাম, আর আমার এখনো বিশ্বাস, আওয়ামী লীগ সরকার আবারও যদি তাদের ক্ষমতায় আসে, ইনশাআল্লাহ আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত সুন্দর একটা বাংলাদেশ আবার ফিরে পাবো ইনশাআল্লাহ, এটা আমার দৃঢ় বিশ্বাস।
আওয়ামী লীগ সরকার হোক, আবার নির্বাচন হোক, হাসিনা যেরকম ক্ষমতা থাকার কারণে জিনিসপত্রের দাম কম ছিল, সবাই খাইতে পারছে, কিন্তু দেশটা ভালোভাবে চলছিল। অনেক মানুষ সরকার আগের সরকারই চায়, যারা গরিব আছে ভাই তারা খাইতে পারতাছে না, মধ্যবিত্ত মানুষের জন্য খুবই কষ্টকর। এখন যদি আগের সরকার আবার নির্বাচন হয় তাহলে অনেক ভালো হইব আর কি, সাধারণ পাবলিকের জন্য। আবার তারা আগের মতন খাইতে পারবো, চলতে পারবো। ছাত্ররা কয় দেশ স্বাধীন করছে ভাই, স্বাধীন করছে ঠিকই, এখন নিউজ চ্যানেলে দেখা যায় যে দেশ স্বাধীন, কিন্তু ওরকম স্বাধীন না ভাই। আর জনগণরা ভালো ছিল, যারা মধ্যবিত্ত তারা অনেক ভালো ছিল, চলছে ফেলছে, কাজ কাম করছে, খাইছে, তারা এতটা কষ্ট পায় নাই, বাজার ঠিক মতন করে খাইতাছে, ফ্যামিলির নিয়ে দুই মুঠো খাওয়াইতে দিছে, কিন্তু এখন পারে নাই ভাই, ওরকম পারে না। বাজারে বাজার করতে গেলে হিমশিম খায় মানুষ, আগের মতন বাজার করতে পারে না।
আমরা কিন্তু আগেই ভালো ছিলাম, দেশে আইনের শাসন নাই, তা ছিনতাই রাহাজানি সারা বাংলাদেশটা ভরে গেছে। এরকম বাংলাদেশ আমরা চাই না। আমরা ভালো থাকার জন্য আন্দোলন সংগ্রাম করছি, কিন্তু আমরা ভালো নাই, আমরা আগেই ভালো ছিলাম। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম লাগামহীন, আমরা গরিব মানুষ, আমাদের এখন চলা মুশকিল, বাল বাচ্চা সংসার সন্তান নিয়ে খুব কষ্টে আছি আমরা। আমরা তো এরকমটা চাইনি। আমরা কিন্তু আওয়ামী লীগ সরকারের উপরে একমাত্র ফেড আপ থাকার কারণই ছিল নিত্য প্রয়োজনীয় জিনিসের কারণ, কিন্তু এখন আমরা কি দেখতেছি, কি পাইতেছি? এখন তার চাইতে অনেক বেশি বাড়তি দাম মানুষের জীবন জিনিসের দামপত্র। রাষ্ট্র সংস্কারের আগে আমাদের অবশ্যই মন মানসিকতার পরিবর্তন দরকার। আমাদের বর্তমান যে সরকার, আমি জানি না কতটুকু সংস্কার করতেছে, তার চাইতে বেশি মনে হয় ফাইজলামি হইতেছে।